আর দেখেন এই বাট দুটো উঁচা হয়ে গেছে, ওই বাটটা সাফ হয়ে গেছে, ওই বাটটাই মূলত ওলান ফোলা রোগের আক্রান্ত হয়েছে। আমার প্রিয় দর্শক ও খামারি ভাই বোনদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন একটা খামারের মূল উৎপাদন সেক্টর হচ্ছে দুধ। একটা ডেয়ারি খামারের মূল টার্গেট বা প্রধান উদ্দেশ্য হচ্ছে দুধ। এই দুধটা যদি সঠিকভাবে উৎপাদন না হয় বা উৎপাদনে যদি ব্যাঘাত হয়, তাহলে সেই খামার কখনোই লাভজনক হবে না, সেই খামার ধীরে ধীরে ধ্বংসের দিকে চলে যাবে। তো আমরা এই দুধ উৎপাদনের যে মূল অংশ একটা প্রাণীর, এই ওলান, এই ওলান যদি নষ্ট হয় তাহলে দুধ সঠিকভাবে উৎপাদন হবে না। তো ওলানের সমস্যার মধ্যে একটা প্রধান সমস্যা হচ্ছে ম্যাস্টাইটিস বা ওলান ফোলা, অনেকেই বলে ওলান প্রদাহ। আজ দেখেন ওলানটা একদিকে ফুলে গেছে, ওলানটা ফুলে গেছে প্লাস গরম। তারপরে এদিকে আসো তো, এই দেখো, এই যে ওলান ফোলা রোগের যে সমস্যাগুলা, এদিকে যা। আর দেখেন এই বাট দুটো উঁচা হয়ে গেছে, ওই বাটটা সাফ হয়ে গেছে, ওই বাটটাই মূলত ওলান ফোলা রোগের আক্রান্ত হয়েছে, ম্যাস্টাইটিস রোগের। আচ্ছা এই দাঁড়া, দেখেন, দেখো এটা পানির মতো দেখা যাচ্ছে না, মনে হয় পানি, লাল পানির মতো হচ্ছে। অনেক সময় এই পানির মতো রংটা পুজ আকারে হয়, রক্ত আসে বা মানে ছ্যাকড়া ছাড়া দুধ আকারে আসে, তখন আমরা বুঝবো এটা ম্যাস্টাইটিস আক্রান্ত হয়েছে। দেখেন, দেখাও, হ্যাঁ, অন্য বাটের দুধগুলো পরিষ্কার সুন্দর আছে, এগুলো কিন্তু ম্যাস্টাইটিস আক্রান্ত হয়নি বা ওলান ফোলা রোগে আক্রান্ত হয়নি। তো এখন প্রশ্ন হচ্ছে এই ওলান ফোলা রোগের লক্ষণ হচ্ছে এই বাটগুলো উঁচা ঝাবো থাকবে, এইখানে ব্যথার কারণে শরীরে প্রচুর জ্বর থাকবে, আর জ্বরের কারণে গরু ঠিক মতো খাবে না। এগুলো মোটামুটি প্রাথমিক লক্ষণ। এছাড়াও ওলানের দুধ বের করে এরকম রং, কালার, মানে ঘনত্ব দেখেও আমরা বুঝতে পারি এটা হচ্ছে ওলান ফোলা বা ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হয়েছে। তো এই রোগ হলে যত তাড়াতাড়ি সম্ভব অল্প সময়ের মধ্যে আমরা চিকিৎসার ব্যবস্থা করব। অবশ্যই চিকিৎসাটা দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন রেজিস্ট্রার ডিভিএম ভেটেরিনারি ডাক্তারের মাধ্যমে আমরা এই চিকিৎসাগুলো করব। ডাক্তার হয়তো জ্বর, ব্যথানাশক, অ্যান্টিবায়োটিক কি দেবে দেবে সেটা তার ব্যাপার, আমরা নিজেরা নানান ধরনের চেষ্টা করব না। তো এই রোগের যে বাড়ি, যে আমাদের খামার হিসাবে আমাদের যেটা কাজ, আমরা এই ওলান যদি গরম থাকে প্রয়োজনে 3-4 বেলা পানি মারবো, মোটরে পানি দেওয়া পানি মারবো। আর ওলানে যতটা সম্ভব দুধ কম রাখার চেষ্টা করবো, দুয়ে দুয়ে দুধ আমরা যতটুকু সম্ভব দুধ বের করব। আর যে বাটটা আক্রান্ত হয়েছে ওইটা আরো বেশি পরিষ্কার করার চেষ্টা করবো, যাতে ওখানে কোনো দুধ না থাকে। দুধ বেশি থাকলে জীবাণুর বংশবৃদ্ধি আরো বেশি হবে। আরো কিছু কাজ আছে আমাদের, মানে খামারে যেন ওলান ফোলা রোগ না আসে বা ম্যাস্টাইটিস যেন না হয় তার কিছু আমাদের করণীয় আছে। এই করণীয়গুলোর মধ্যে হচ্ছে প্রথম কাজ, গরু আমরা যখন দুধ দোয়াবো, একটা গাভী থেকে যখন আমরা দুধ দেবো তখন গাভীর সামনে আমরা খাবার দেব। বিশেষ করে দুধ দোয়ানোর পরে খাবার দিলে বেশি ভালো হয়, কারণ গাভী যখন খাবে তখন দাঁড়িয়ে খাবে, কমপক্ষে 20 থেকে আধা ঘন্টা যেন গরু দাঁড়িয়ে থেকে খায়। আচ্ছা, 20 মিনিট পর তখন যদি মাঝেতে শোয় তখন খুব একটা আল্লাহর মতো সমস্যা নাই, কিন্তু দোয়ানোর পর সঙ্গে সঙ্গে যদি ওখানেই শোয় তখন ওই ছিদ্র দিয়ে জীবাণু বাটে ঢোকার সম্ভাবনা বেশি থাকে। আমরা চেষ্টা করবো যেখানে আমরা গাড়িটা দুই বা দুটা ছাকি, আমরা দুধ দোয়ানোর পর গাভীটাকে অন্য জায়গায় রাখার চেষ্টা করব। যদি সম্ভব না হয় গাই দোয়ানোর পর যেখানে দুধ টুধ পড়ে ওই জায়গাটিতে অনেক সময় জীবাণুরা দুধ খাওয়ার জন্য আসে, কারণ দুধ তো সবারই পুষ্টি, আমার যদি পুষ্টি হয় জীবাণুরও তো একটা জীবন আছে, ওরও ভিটামিন, ওই দুধটা খাওয়ার জন্য ওই জায়গা জীবাণুটা আসে। আবার ওই জীবাণুর উপরে যদি এই বাট ন্যাস হয় তাহলে জীবাণুটা আরো বেশি বাটের ভিতর যাওয়ার সম্ভাবনা আছে। তো আমরা সম্ভব চেষ্টা করবো যদি গাই দোয়ানোর পর অন্য জায়গায় সরানো যায়, সরানো না যায় তাহলে দোয়ানোর পর এই যে মাজাটা, এই মাজাটা ভালো করে পানিটা পরিষ্কার করবো, প্রয়োজনে পানির ভিতর পটাশ দিয়ে জীবাণুনাশক দিয়ে পুরো জায়গাটা পরিষ্কার করবো। এটা আমাদের খামার হিসেবে আমাদের এটা দায়িত্ব। আর আরো কিছু কাজ আছে যে আমরা যে দুধ দোয়াই, যখন ধরেন সকাল 8টায় দোয়াই বা দুপুরে 1টায় দোয়াই বা রাত 9টায় দোয়াই, প্রতিদিন নিয়মিত হবেই ওই সকাল 8টা, দুপুর 1টা, রাত 9টায় আমরা দোয়াবো। আধা ঘন্টাও কম বেশি করব না। আধা ঘন্টাও যদি কম বেশি করি তাহলেও কিন্তু এই ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিদেশি জাতের গরু, উন্নত জাতের গরু অনেক বেশি এগুলো দুধ দেয়, প্রয়োজন আমরা 4 বার দোয়াবো, সকাল, দুপুর, রাত এবং মাঝরাত, যেটা হাই ল্যাকটেটেড কাউ, অর্থাৎ যেহেতু গরুগুলো দুধ অনেক বেশি হয়, এটা আমাদেরকে সতর্ক থাকতে হবে। ঠিক আছে, আমাদের দর্শক ও খামারি ভাই বোনদের জন্য শুভকামনা থাকলো। আপনারা আপনাদের খামারটাকে সুন্দরভাবে পরিচালনা করবেন। খামার ম্যানেজমেন্ট অথবা খামার ব্যবস্থাপনার উপরেই খামারের সফলতা অনেকাংশ নির্ভরশীল। অতএব আপনারা বা আমরা সবাই খামার ব্যবস্থাপনার দিকে খুবই মনোযোগী হব। আসসালামু আলাইকুম।